আওয়ামী লীগের 110 জন এমপি জেলখানায় আছেন, 38 জন মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, মন্ত্রী পদমর্যাদার ব্যক্তিরা কাস্টডিতে আছেন। দৈনিক সমকালের রিপোর্ট অনুযায়ী 3,59,000 কে গ্রেপ্তার করা হয়েছে, অধিকাংশ আওয়ামী লীগের। এবং রাস্তাঘাটে যাকে যেখানে পাচ্ছে মবের হাতে তাদের মৃত্যুবরণ করতে হচ্ছে, এমন ঘটনা আছে। তো এই জাতীয় মবের ভিতরে পড়ে আপনি কি চান যে আমরা বাংলাদেশে এখন যে একটা যুদ্ধংদেহী মব সংস্কৃতি, উচ্ছৃঙ্খলতা, আমরা বাংলাদেশের ভিতর থেকে আমরা মৃত্যু মুখে পতিত হই, অথবা খায়রুল হকের মতো বা যেমন রাশেদ খান মেনন, যার বয়স এখন 87-88 বছর, তাদের হ্যান্ডকাপ দিয়ে নেওয়া হচ্ছে। আনিসুল হক যার বয়স 70 বছর ঊর্ধ্বে, কোর্টের ভিতর তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করা হচ্ছে। হাসানুল হক ইনুকে মারা হচ্ছে। অ্যাপিলেট ডিভিশনে রিটায়ার্ড জাজ শামসুদ্দিন চৌধুরীকে এমনভাবে মারছেন যে তার সার্জিক্যাল ট্রিটমেন্ট করতে হচ্ছে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশে থেকে সবকিছু করা সবার পক্ষে সম্ভব না। তবে আমাদের অনেক নেতা, অনেক বিভিন্ন আমাদের 64টা জেলা ছাড়াও আমাদের 73টা রাজনৈতিক জেলা আছে, প্রতিটি উপজেলা কমিটি আছে, সবাই বাইরে আসে নাই, তারা কাজ করতেছে। এই দুঃসময়ে যেভাবে কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, তাদের সংঘবদ্ধ করতে হয়, মানুষকে ক্যাম্পিং করতে হয়, কনভিন্স করতে হয়, আমাদের ডেভেলপমেন্ট কথা শোনাতে হয়, সেভাবে আমাদের কাজ কিন্তু চলছে। আমরা ভার্চুয়ালি না, যে যেখানে আছি সেখান থেকেই কাজ করছি আমরা।
এবং আমরা জানতে পেরেছি যে দলীয় সভানেত্রী কাউকে কাউকে ফোন করছেন এবং অনেক দলের শীর্ষ নেতাদের আর ফোন টোন করছেন না। তো দলের সভানেত্রী যাদেরকে ফোন করছেন না তারা কি মাইনাস? আর নতুন যাদেরকে ঘন ঘন ফোন করছেন, কথা বলছেন, তারা কি তাহলে নতুন ভাবে দলে পদ পেতে যাচ্ছেন? আসলে কি আপনার কাছে ফোন টোন আসে কিনা, বা আপনি ফোন টোন করেন কিনা, আপনার সাথে যোগাযোগটা কতটুকু ঘনিষ্ঠ এই গত এক বছরে?
দেখুন, আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী। মাননীয় প্রধানমন্ত্রী অনুগ্রহ করে আমাকে মন্ত্রী করেছেন।
কর্মী কেমন করে? আপনি দুইটি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন, আপনি কেমন করে কর্মী বলেন?
আমি সে কথাটা বলতে যাচ্ছি, আমি সেন্ট্রাল কমিটির কেউ না, কাজে central committee সংক্রান্ত নেত্রী কার সঙ্গে কথা বলছেন, কার সঙ্গে বলছেন না, এগুলো আমার জানার বিষয় না। তবে আমার সামগ্রিকভাবে আমি অ্যাজ এ হোল বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী তার দলের তৃণমূলের কর্মীর থেকে শুরু করে সবার সঙ্গেই তার যোগাযোগ আছে বলে আমার মনে হয়।
না, আপনি কি মনে করেন যে মানে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন দেখি আপনাদের দলের নীতি নির্ধারণী মহলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং দলের তৃণমূল চায় এই পুরনো নেতৃত্বকে ঢেলে সাজাতে, আপনি এই পুরনো নেতৃত্বকে ঢেলে সাজিয়ে তরুণ নেতৃত্ব এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদদের আওয়ামী লীগের সম্মুখ সারিতে নিয়ে আসবার জন্যই তৃণমূল আমরা দেখি সব সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব। এবং আমি কারোর বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ করা মেসেজ দেখাতে চাই না, আপনি যদি চান আমি দেখাবো। আপনি কি চান কিনা আওয়ামীলীগ এই চক্র ভেঙে নতুন করে পুনর্গঠন করা প্রয়োজন?
তানভীর, আমারও কিন্তু একটা লিমিটেশন আছে, সেটা হলো আমার কথা বলার একটা লিমিটেশন আছে। আমি চাই আওয়ামীলীগ বাঙালি জাতির ইতিহাসের যত গৌরবময় অর্জন সব আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে। আজকের যে সমৃদ্ধ বাংলাদেশ, ডেভেলপমেন্টের রোল মডেল, আজকের নিজের টাকায় পদ্মা সেতু থেকে শুরু করে যা কিছু হয়েছে, আমি চাই বাঙালি জাতির অনেক চাওয়া আছে আওয়ামী লীগের কাছে। আবার আওয়ামীলীগ কাদের দ্বারা ঘুরে দাঁড়াতে পারবে সে ডিসিশন আওয়ামী লীগের প্রাণ যিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার যারা সহকর্মী আছেন তারা ডিসাইড করবেন এই বিষয়ে কাকে বাদ দেবেন কাকে রাখবেন। তবে অবশ্যই চাই আওয়ামীলীগ যেন আরো শক্তিশালী হয়ে মানুষের আকাঙ্ক্ষা পূরণের যে প্ল্যাটফর্ম সেই হিসাবে যেন কাজ করতে পারে, সেটা আমিও চাই।
কেউ কেউ বলছেন তাজউদ্দিন আহমেদের সন্তানদের নেতৃত্বে নতুন করে আওয়ামীলীগ পুনর্গঠিত হওয়ার একটি প্রক্রিয়া চলছে। আপনি তাজউদ্দিন আহমেদের পরিবারের, মানে তাজউদ্দিন আহমেদের সন্তানদের নেতৃত্বে আওয়ামীলীগ পুনর্গঠনের এই প্রক্রিয়াটিকে কিভাবে দেখেন?
এখানে একটু পিছনে যেতে হবে। বঙ্গবন্ধু যখন ইয়াং লিডার, তখন কিন্তু তিনজন তাকে ছেড়ে চলে যান, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং শেরে বাংলাকে ফজলুল হক, বিভিন্ন রিজন দিয়ে তা চলে যান। বঙ্গবন্ধু যখন মুসলিম শব্দটাকে বাদ দিতে চাইলেন, অনেক গুরুত্বপূর্ণ নেতারা তাকে ছেড়ে চলে গেলেন। বঙ্গবন্ধু যখন 6 দফা দিলেন, তখন অনেকে বললেন না, 21-11 দফা দিতে হবে। বঙ্গবন্ধু ডিটারমাইন্ড ছিলেন সেই জায়গায়। এইভাবে 62 শিক্ষা কমিশন আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন, আইয়ুব বিরোধী আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, অনেক প্রতিকূলতা কিন্তু আওয়ামীলীগ লিডারশিপের উপরে গেছে। আবার বঙ্গবন্ধু কারাগারে যাওয়ার পরে তার সুযোগ্য উত্তরসূরিরা মনিটর করেছেন, পরিচালনা করেছেন। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে কিন্তু আবার শেখ হাসিনা গেছেন, সেই জায়গায় কিন্তু শেখ হাসিনার নেতৃত্ব নিয়েও কিন্তু বিব্রতকর অবস্থা সৃষ্টি হয়েছিল। বাকশাল নামক একটি সংগঠন হয়েছিল, মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে কিন্তু আলাদা একটা আওয়ামীলীগ হয়েছিল। ডক্টর কামাল হোসেন আওয়ামী লীগেরই ছিলেন, তিনি কিন্তু গণফোরাম করেছিলেন। আবার 1/11-এর সময় সংস্কারের নাম নিয়ে শেখ হাসিনাকে বাদ দেওয়ার একটা প্রক্রিয়া হয়েছিল। কাজে বিভিন্ন জায়গায় ধাক্কা আওয়ামী লীগের উপর এসেছে। এই সব ধাক্কা তাজউদ্দিন সাহেবের মেয়ে সিমিন হোসেন রিমি, তিনি মাননীয় প্রধানমন্ত্রীর লাস্ট ক্যাবিনেটেরও মন্ত্রী ছিলেন। এবং আজকে ফেসবুকে তাদের ইন্টারভিউ দেখলাম, সোহেল তাজ বলছেন যে শেখ হাসিনা আমাদের যেভাবে ভালোবাসছেন সেটা মায়ের মতো। তাদের ইন্টারভিউ দেখলাম। এখন কোন অবস্থার প্রেক্ষিতে উনি গেছেন এটা আমরা জানি না। তবে মূল স্রোতের বাইরে গিয়ে শেখ খালেদা জিয়াকে বাদ দিয়ে কিন্তু আপনার মনে আছে যে সাইফুর রহমান মেজর হাফিজকে দিয়ে বিএনপি করার চেষ্টা করা হয়েছিল এবং তাদেরকে ইলেকশন কমিশন থেকে চিঠিও দেওয়া হয়েছিল। সংস্কারের নামে শেখ হাসিনাকে বাদ দিয়েও ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হয়েছিল। মূল স্রোতের বাইরে গিয়ে সোহেল তাজ হন আর যে তাজ হন, আমার মনে হয় না কেউ সফল হবে। কারণ ভারত উপমহাদেশে দেখে গেছে যে রাজনীতির মূল স্ট্রিমের বাইরে গিয়ে আলাদাভাবে কিছু করা যায় না।
আপনি এমন কোনো কিছু বলতে চান কিনা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে, যেটি আপনি 5ই আগস্ট জুলাইয়ের পর আপনার অনুভব হয়েছে, আপনার নির্বাচনী এলাকার মানুষের কাছে আপনি কোনো কিছুর জন্য ক্ষমা চান কিনা, বা জুলাই চলছে, জুলাই অগাস্ট আন্দোলনে আপনাদের কোনো রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল কিনা, যেই সিদ্ধান্তটি না নিলে হয়তো দৃশ্যপট ভিন্ন রকম হলেও হতে পারত?
দেখুন, সরকার পরিচালনা করছেন যারা, এরা কেউ অ্যাঞ্জেলস না, এরা মানুষ। আমি যখন তাদের কাউকে কাউকে বলছি যে আগে এটা নিরসন করলেন না কেন, তারা বলছে যে আপনি তো একজন লয়ার, যখন মামলা কোর্টে আছে তখন আমরা ডিসিশন দেবো কিভাবে? আমরা কি কোর্টকে বলবো এই তুমি এই ডিসিশন দিও না ওই ডিসিশন দাও? কোর্টে মামলা ছিল, কাজে সেখানেও আমাদের পক্ষ থেকে লিখিত জবাবেও বলা হয়েছে যে ছাত্রদের যে দাবি, ওই দাবি আমরা 18 সনে মানছি, আমরা ওই দাবির পক্ষে। অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে তারা এটা বলছেন। ফলে জুডিশিয়ারিতে বিচারাধীন সাবজুডিস ম্যাটার যেটা, সেটা আমাদের কিছু করার ছিল না। তারপর আমি মনে করি আরো টেকনিক্যালি বিষয়টাকে ডিল করা যেত কিনা, আমি তো কারো ভুল ধরার মতো লেভেলের মানুষ আমি না, তবে আমি মনে করি মানুষের আকাঙ্ক্ষাকে আরো গুরুত্ব দিতে হবে।
এই যে ভুল ধরার না, ভুল ধরার বিষয় না, মানে একটা টিমে অনেকের পরামর্শ থাকে, একজন নেতা নিশ্চয়ই তার সভার পরামর্শগুলো বিবেচনায় নেন। এখন আপনি কোনো পরামর্শ দিয়েছিলেন কিনা আপনার সভানেত্রীকে যে মাননীয় সভানেত্রী আমরা এই বিষয়টি করতে পারি, বা আপনার সেই সুযোগটি ছিল কিনা, আপনার কথা বলার স্পেস ছিল কিনা,
দেখুন, আমি সেন্ট্রাল কমিটির সদস্য না এবং লাস্ট ক্যাবিনেটের মন্ত্রীও ছিলাম না, কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের লেভেলের লোকজনদের সঙ্গে যখনই আমার যোগাযোগ হয়েছে, আমি ছাত্রদের আকাঙ্ক্ষাকে বোঝার জন্য তাদের বলেছি। তারাও আমাকে বলেছে যে আমরাই তো তাদের আকাঙ্ক্ষাকে পূরণ করেছি 18 সালে, এখন সুপ্রিম কোর্টকে তো আমরা ডাইরেক্ট অর্ডার দিতে পারি না তুমি কালকে এটা শেষ করে ফেলো। কাজে আমাদের জায়গা থেকে এটা ছিল না, কিন্তু ছাত্রদের মুভমেন্টকে আমার মনে হয় আরো টেকনিক্যালি তাদের মুভমেন্টটাকে ডিল করা যেতে পারতো। এটা আমি আমার জায়গা থেকে যে পর্যন্ত পৌঁছানো যায় সে পর্যন্ত পৌঁছেছি।
কিভাবে ডিল করা যেতে পারতো বলে আপনি মনে করছেন?
দেখুন, এই বিষয়টা আমার জন্য সীমাবদ্ধতা, কারণ কিভাবে ডিল করা যেত, যারা ডিল করেছেন তাদের চেয়ে আমি অফিসিয়াল পজিশনও প্রপারলি না, তাদের চেয়ে আমার অভিজ্ঞতার জায়গাটাও ক্ষুদ্র, ফলে ওই জায়গাটায় আমাকে বিব্রতকর অবস্থা আপনি।
খেলায় হেরে গেলে তো মানুষ, খেলায় হেরে গেলে মানুষ পিছনে এটাকে রিওয়াইন্ড করে দেখে কিভাবে গোলকিপার গোলটা দিল, কোথায় তার ডিফেন্স কম ছিল, এই জায়গায় থাকলে মনে হয় গোলটা খাইতো না। আপনারা কি কখনো এগুলো নিয়ে অ্যানালিসিস করেন না?
তানভীর, আমার অ্যানালাইসিসের চেয়েও পলিসি ডিসিশন যারা করছেন অ্যানালাইসিসটা তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তবে আমি শুধু আপনার লাস্ট কোশ্চেনটার জবাবে বলবো, বাংলাদেশ একটা সুন্দর দেশ, আল্লাহর রহমতে এত সুন্দর প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ একটা দেশ। বাংলাদেশ যেখানে এগিয়ে গেছে, এই যে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, অন্যান্য খাতে বাংলাদেশ কিন্তু বিশ্বের বুকে এত স্যাক্রিফাইস করে স্বাধীন হওয়া একটা দেশ হিসাবে অনেক পিছনে পড়েছিল। শেখ হাসিনার নেতৃত্বে।
আপনি স্বীকার করলেন না, আমি অনেক কিন্তু সুযোগ দিলাম যে আমাদের ভুল হয়েছে, এতগুলো মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে,
আমাকে একটু শেষ করতে দেন, আমাকে একটু শেষ করতে দেন আপনি।
দিলাম।
সেই দেশটা অসংখ্য মানুষের ত্যাগের বিনিময়ে বাংলাদেশটা অর্জন। এই দেশটায় মানুষের সবার আকাঙ্ক্ষা পূরণ করা যাবে না, কিন্তু আকাঙ্ক্ষা পূরণ করতে না পারলেও কোনো মানুষ যাতে আহত না হয় সেটা মাথায় রাখতে হবে। তবে এই ঘটনার সঙ্গে একটা বিষয় কিন্তু সম্পৃক্ত। আমি যারা মারা গেছে তাদের জন্য আমি দুঃখ প্রকাশ করি, আমি তাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন আল্লাহ, এটা চাই। কিন্তু এটার সঙ্গে কিন্তু এটাও জড়িত, যখন বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে বক্তৃতা দিয়ে বলেন হঠাৎ করে বাংলাদেশে কিছু হয় নাই, এটা মেটিকুলাস ডিজাইন করে করেছি, এবং আন্দোলনের নেতারা যখন বলে গত 18 বছর যাবত, সরি 16 বছর যাবত আমরা প্রক্রিয়া করে এটা করেছি, তখন বুঝি যে হুটহাট করে এই ঘটনাটা না। ফলে অনাকাঙ্ক্ষিত যে পরিবেশটা হয়েছে এক্ষেত্রে একটা প্রি প্ল্যান ছিল, ইউনূসের ভাষায় প্রি প্ল্যান ছিল। আর আমি আমার নির্বাচনী এলাকার সমস্ত মানুষ যারা আজকে এই প্রোগ্রাম দেখছেন তারা সবাই জানেন আমি কিভাবে পারফর্ম করেছি, আমার অনেস্টি, ইন্টিগ্রিটি, সিনসিয়ারিটি, এলাকার ডেভেলপমেন্ট। তারপরেও মানুষ, আমার যদি কোনো ভুল হয়ে থাকে, ডেফিনেটলি মানুষ আমি, আমার অনেক ভুল হতে পারে, আমি আমার এলাকার মানুষের কাছে আমি ক্ষমা চাই। আমি চাই আমরা যেন সকলে মিলে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার যে কোনো প্রত্যয়ে সবাই একত্রিত থাকতে পারি। তখন সবাই মিলে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের ডিমান্ডটা করা হলো। যদিও দিদেন বেগম খালেদা জিয়া প্রাইম মিনিস্টার হিসেবে বলছিলেন যে নিরপেক্ষ কোনো লোক পাওয়া যাবে না, পাগল এবং শিশু ছাড়া কোনো নিরপেক্ষ লোক নাই। তারপর উনি কিন্তু একটা ইলেকশন করলেন 15 ফেব্রুয়ারি 1996-তে। আলটিমেটলি তত্ত্বাবধায়ক সরকারটা এস্টাবলিশড হলো। এখন এইখান থেকে হলো ইম্পর্টান্টটা, এই যে তত্ত্বাবধায়কটা কিন্তু চলছিল ঠিক মতো, কিন্তু যখনই এসে 2007 সালে একটা স্বপ্ন সৃষ্টি হলো ওনাদের মাঝে যে মাহমুদুল আমিন চৌধুরী কোনদিন আওয়ামী লীগ করেন নাই, তিনি জুডিশিয়ারি থেকে আসছেন এবং কেউ তাকে বলতে পারবে না যে তিনি আওয়ামী লীগ ঘরানার। তাকে বাদ দিয়ে বিচারপতি কে এম হাসান, খুব ভালো একজন বিচার,
আপনার এটা থামে, তত্ত্বাবধায়ক সরকার ঠিক ছিল মানে তত্ত্বাবধায়ক সরকারের আমরা আপনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয়েছে কবে? 1996 সালে, তাই তো? 96 সালের দেশের রাস্তায় ট্যাঙ্ক নামাইতে হয় নাই তত্ত্বাবধায়ক সরকারের সময়, সেনাবাহিনীকে কেন নামাইতে হলো তত্ত্বাবধায়ক সরকার যদি ঠিক থাকে?
জি
তারপরে আপনার 2001 সালে বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বে যখন আসলেন তত্ত্বাবধায়ক সরকার, এসেই ওনারা 10 জন সচিবকে বিদায় করে দিতে হইলো কেন?
আমি সেই জায়গাটা একটু আসছি যে
30 মিনিটের মধ্যে 10 জন সচিবকে বিদায় করে দিতে হয়েছে। তাহলে 2006 সালে ইয়াজউদ্দিন সাহেব এসে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করে নিজেরা নিজে রাষ্ট্রপতি এসে নিজের নিজে তত্ত্বাবধায়ক সরকার, তাহলে কোনোটাই তো আসলে ওয়ার্ক করে নাই। একটা বিষয় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আপনারা নিয়ে এসেছেন, আপনাদের উপরে জনগণের আস্থা নাই, রাজনীতিবিদ একটা রাজনৈতিক দলের উপর আরেকটা রাজনৈতিক দলের আস্থা নাই, তো নিয়ে আসলেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এখন এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় যাদেরকে আপনারা বসাচ্ছেন তাদের উপরেও আপনাদের আস্থা নাই, জনগণেরও আস্থা নাই। তো এই কেওয়াসের মধ্যে জনগণকে আর কত বছর রাখবেন?
না, এখানে তানভীর, আমি একটু ক্লিয়ার করি, আপনি চমৎকারভাবে বলছেন। আমরা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে কন্টিনিউশনটা, সেই কন্টিনিউশনটা ডিস্টার্ব কখন হলো? যখন আইন অনুযায়ী হচ্ছে ইমিডিয়েট পাস্ট, লটা হচ্ছে এরকম যে immediate past chief justice will be the chief of caretaker government. যদি তিনি না রাজি হন তাহলে তার পূর্বে যিনি রিটায়ার্ড করেছেন তিনি যদি না চান তাহলে তার পূর্বে যিনি অ্যাপিলেট ডিভিশনে রিটায়ার্ড জাজ তিনি। তাহলে দেখা গেল যে বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরী যদি রাজি না হন তাহলে হবেন বিচারপতি হামিদুল হক। তো ওই দুইজনই রিটায়ারমেন্টে বললেন যে ইয়াজউদ্দিন সাহেব যে নিজে তত্ত্বাবধায়ক হলেন, আমাদের কথা বলা হয় যে আমরা রাজি হইনি। আরে ভাই, আমাদের তো কেউ প্রস্তাবই দেয় নাই, আমাদের কোনো ডাকেই নাই। ওনারা দুইজন কিন্তু স্টেটমেন্ট দিয়ে বললেন যে আমাদের কেউ ডাকেই নাই। সেখানে কিন্তু তত্ত্বাবধায়ক ব্যবস্থাটাকে আমরা যখন হস্তক্ষেপ করে রাষ্ট্রপতি নিজেই তত্ত্বাবধায়ক হয়ে গেলেন, কোর্টকেও ডিসিশন দিতে দিলেন না, তখন কিন্তু ওই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটারও কবর রচনা করা হলো ওই জায়গায়, এবং সে সময় বিএনপি কিন্তু এই কাজটি করলো।
আচ্ছা, এখন আপনি দিয়ে দিলেন দায় বিএনপির উপরে। হ্যাঁ,
না, আমি ফ্যাক্টসটা বললাম, ফ্যাক্টসটা, আমি বিএনপি না, ফ্যাক্টসটা বললাম।
হ্যাঁ, ফ্যাক্টটা বলেন। এবং আপনাদের দলের যে শীর্ষ নেতারা আসছেন ওনারা এখন বলছেন যে প্রফেসর ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন মানি না, একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হইতে হবে। তো এখন এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা বা প্রধানরা কোথা থেকে আমদানি করবেন, এটার কোনো ফর্মুলা আপনাদের কাছে আসলে নাই। তো আমি একটু ভিন্ন প্রসঙ্গে যাচ্ছি, যদিও এটা ব্যক্তিগত, আপনি চাইলে প্রশ্নের উত্তর দিতে পারেন। আপনি একটু আপনাকে আমি আপনার অনুমতি নিয়ে, আচ্ছা, আপনার বিরুদ্ধে একটি ব্যক্তিগত অভিযোগ, আপনি মুক্তিযোদ্ধা হিসেবে আপনার বিরুদ্ধে অভিযোগটি রয়েছে, আপনি নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করেন, এবং আপনার বয়স কোথাও আমরা জেনেছি 9 বছর, কোথাও আমরা জেনেছি 8 বছর। এই যে আব্দুল কাদের জানতে চেয়েছেন, আপনার মুক্তিযুদ্ধের সনদ নিয়ে বিতর্ক রয়েছে, আপনি কি যদি একটু পরিষ্কার করেন?
দেখুন, এই বিষয়টা নিয়ে আমি বলি, বাংলাদেশের একজন খ্যাতিমান বীর প্রতীক মুক্তিযোদ্ধা, তার সনদ বাতিল হয়েছে বয়স দেখিয়ে। আমাদের দেশে বয়স কিন্তু সবসময় আমরা সঠিক বয়সের জায়গায় থাকি না, আমাদের বয়স কিন্তু নির্ধারিত হয় স্কুলের সার্টিফিকেটে, এবং এই বিষয়টা সুপ্রিম কোর্টে বিচারাধীন আছে। হাইকোর্ট ডিভিশন জাজমেন্ট দিয়ে বলছেন যে কাউকে তার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের বয়স দিয়ে তাকে নির্ধারণ করা যাবে না। যেহেতু এটা সাবজুডিস ম্যাটার, এর বাইরে আর আমি বিষয়টা নিয়ে কোনো কথা বলবো না। হাইকোর্ট ডিভিশনে জাজমেন্ট হয়েছে, এখন অ্যাপিলেট ডিভিশনে পেন্ডিং আছে।
ধন্যবাদ।
এখন আমরা একটু জানতে চাই যে আপনি কোন পরিস্থিতিতে বাংলাদেশ থেকে চলে আসলেন এবং ঠিক কতদিন পর আপনি চলে আসলেন? যদিও আমাদের এই অনুষ্ঠানে আপনি প্রথম, এর আগেও আপনি একটি বলেছেন, আমরা একটু জানতে চাই আপনি কিভাবে নিরাপদে বেরিয়ে আসতে পারলেন এই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে। জনাব রেজাউল করিম,
দেখুন, আমি যে নির্বাচনী এলাকা থেকে দুবার এমপি হয়েছি, আমার কাউন্টার পার্ট ছিলেন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ছেলে। আমার নির্বাচনী এলাকা একটু ভিন্ন ধরনের এলাকা। আমার একটা ক্রিটিক্যাল অবস্থার ভিতর থেকে বাসা থেকে বের হতে হয়েছে। ঢাকায় বেশ কিছুদিন ছিলাম, তারপরে ক্রিটিক্যাল সিচুয়েশনকে ফেস করে আমাকে বাইরে আসতে হয়েছে।
আপনি কখন জানতে পারলেন এই সিচুয়েশনটি ক্রিটিক্যাল? এটা কি 5 তারিখে, 4 তারিখে, 3 তারিখে? আপনার দলীয় সভানেত্রীর সাথে সর্বশেষ কখন?
না, আমি 5 তারিখে আমি আমার নিজের বাসায় যে সরকারি ন্যাম ফ্ল্যাট, অর্থাৎ যেখানে এমপিরা থাকে সেই বাসায় ছিলাম। আমি টেলিভিশনে যখন দেখলাম যে প্রধানমন্ত্রীকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ জায়গায়, তখনই আমি বুঝতে পারলাম যে সিচুয়েশনটা এমনভাবে ডিটোরিয়েটেড যে এখন বোধহয় ভিন্ন রকম পরিস্থিতি। তখন আমি জানলাম। এর পূর্বে আমি এই বিষয়টা সম্পর্কে সামগ্রিকভাবে যে এতটা অস্থিতিশীল হয়ে যাবে, নিয়ন্ত্রণে বাইরে চলে যাবে, এটা আমার ধারণা ছিল না।
তো কার সহায়তায় আপনি ন্যাম ফ্ল্যাটের এই ভবন তো সাধারণত তখন বিক্ষুব্ধ ছাত্ররা, ছাত্র জনতা সমস্ত জায়গায় ঘিরে রেখেছিল, আপনি এমন পরিস্থিতিতে আর হেলিকপ্টার দিয়ে ওখান থেকে বের হন নাই, কেমন করে আপনি ওখান থেকে চলে গেলেন?
দেখুন, আমার মতো অনেকেই অনেকভাবে এসেছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা এর ভিতর আলোচনায় যেতে চাই না। ক্রিটিক্যাল সিচুয়েশনে আমি বলবো আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি শক্তি দিয়ে আমাকে সহায়তা করেছেন, কোনো না কোনো ভাবে আমি বের হয়ে আসতে পেরেছি। সেটা আমি একাধিকবার ডিসকাস করেছি, এটা নিয়ে আর রিপিট করতে চাচ্ছি না এই মুহূর্তে।
আচ্ছা, অভিযোগ যেহেতু আসে, আমাদের গণমাধ্যম কর্মী হিসেবে আমাদের এই প্রশ্নটা করতে হয়, আপনি যদি উত্তর দিতে না চান সেটি একান্তই আপনার ব্যক্তিগত। জনাব রেজাউল করিম, আপনার প্রশ্ন না দেওয়ার অধিকার রয়েছে, কিন্তু আমার প্রশ্ন করার অধিকার রয়েছে। অনেকে জানতে চেয়েছেন আপনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অথবা এনসিপির কারো শীর্ষ ব্যক্তিদের সাথে যোগাযোগ করে আপনি বেরিয়ে আসতে সমর্থ হয়েছেন কিনা, এই অভিযোগটি কতটুকু সত্য?
এই অভিযোগটি সর্বভাবে 100% অসত্য।
আচ্ছা, তো আপনি একটি টেলিভিশন অনুষ্ঠান, একটি টক শোতে বলেছেন যে আপনি এমন জায়গা দিয়ে ভারতে চলে যেতে
আমি দেখুন, এই বিষয়টা আমি পূর্বে আপনাকে জবাব দিয়েছি যে কমপ্লিকেটিং একটা সিচুয়েশনে how I cross the country area, এটা নিয়ে আর আমি ডিসকাস করতে চাচ্ছি না, এটা মুখ্য বিষয় হতে পারে না।
অনেক ধন্যবাদ। আচ্ছা, তো এখন আপনার দলীয় অবস্থান কি? আপনার দলের সভানেত্রীকে নিয়ে আপনাদের সেই জুলাই অভ্যুত্থানের ঘটনায় ছাত্রদের উপর গুলি চালানোর নির্দেশনা নিয়ে আল জাজিরা একটি প্রতিবেদন প্রকাশ করেছে, অর্থাৎ অনুসন্ধানী ডকুমেন্টারি প্রকাশ করেছে I investigation আল জাজিরার অনুসন্ধানে। সেখানে 36 ডেজ ইন জুলাইতে যে প্রতিবেদনে উঠে এসেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গুলির নির্দেশনা দিয়েছেন এবং তিনি ছাত্র হত্যার সরাসরি নির্দেশনা দিয়েছেন। টেলিফোন অডিও প্রকাশ করা হয়েছে। এর আগেও আমরা দেখেছি বিবিসিতে একই ধরনের অডিও প্রকাশ পেয়েছে। আপনি এই ডকুমেন্টারিটি নিশ্চয়ই দেখেছেন।
আমি ডকুমেন্টারি পুরোটা দেখিনি, আমি বিভিন্ন আলোচনা শুনেছি এবং আমার কাছে যতটুকু তথ্য আছে, মাননীয় প্রধানমন্ত্রী যখন হোলি আর্টিজানের ঘটনাটা, সেখানে অনেক বিদেশিরা আটকা পড়েছিল, সেই সময়ের একটা সিচুয়েশনে তার কনভারসেশনের কথাগুলো বাইরে এসেছে। এই জুলাই অগস্টের যে ঘটনা, সেই ঘটনা প্রবাহে তিনি কাউকে হত্যা করার জন্য আদেশ দিয়েছেন এরকম কোনো তথ্য উপাত্ত আমার কাছে জানা নাই এবং বিভিন্ন সোর্স থেকে আমি যতটুকু জেনেছি তিনি বরং ওই সময়ের আনফরচুনেট সিচুয়েশনের ভিক্টিমাইজড যারা হয়েছিল, মুগ্ধ সহ অন্য, তাদেরকে ডেকে এনেছেন, তাদের সহানুভূতি জানিয়েছেন, আর্থিক সহায়তা করেছেন, যারা ইনজুর্ড হসপিটালে তাদের কাছে গিয়েছেন এবং বিভিন্নভাবে হত্যাকাণ্ডের শিকার ছাত্ররা হয়েছে, পুলিশ হয়েছে, তাদের যারা আন্দোলনরতদের ভিতর থেকে অনেকে পরিষ্কারভাবে বলছেন যে আমরা যদি মেট্রো রেলে আঘাত না করতাম, আমরা পদ্মা সেতুতে আঘাত না করতাম, আমরা যদি পুলিশকে খুন না করতাম, তাহলে আন্দোলন বেগবান হতো না। এই সরকারের একজন অ্যাডভাইজার আছেন, সরি উপদেষ্টা, তিনি পরিষ্কারভাবে বলছেন যে 5 তারিখে শেখ হাসিনার পতন না হলে আমরা অস্ত্র তুলে নিতাম, আমরা সশস্ত্র যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছিলাম। কাজে সিনারিওটা যারা ঘটিয়েছে তারা নিজেরাই স্বীকার করেছেন। এই ক্ষেত্রে শেখ হাসিনাকে লায়াবল করার মতো কোনো তথ্যপত্র, ধরেন শেখ হাসিনা গুলি করার আদেশ দিয়েছে, এখন সমন্বয় পরিষদের তাদের নেতারা যখন নিজেরাই বলতেছে যে আমরা গুলি করে মেরছি, তাহলে শেখ হাসিনা কি তাদের হুকুম দিছিল যে তোমরা গুলি করো? এগুলো অবিশ্বাস্য কাহিনী। আল জাজিরার
কিন্তু আপনি বলছেন হলি আর্টিজানের সময়ের সেই টেলিফোন কল, কিন্তু আল জাজিরার অনুসন্ধানী এই ডকুমেন্টারিটিতে বলা হয়েছে 17ই জুলাই 6টা 55 মিনিটের টেলিফোন কল এটি, এবং সেই কলে ওয়ালিদ আসিফ ইনাম ছাত্রলীগের এবং সাদ্দামের সাথে টেলিফোন কলের অংশ বিশেষ সেখানে প্রচার করা হয়েছে। আপনি কি সেটি শুনেছেন?
আমি শুনেছি সাদ্দাম এবং ইনানকে কোনোভাবেই তোমার মারমুখী হও, এই করো ওই করো, এ জাতীয় কোনো আদেশ নাই, বরং বলা হয়েছে যে কোনো সংঘাতে যাবা না। আমি সেটা শুনেছি। এটাকে পিসমিল করে ডিস্টর্টেড ওয়েতে যদি প্লেস করা হয় কোনো মিডিয়ায়, that is different thing. কিন্তু আমি যতটুকু তথ্য উপাত্ত, তাহলে ছাত্রলীগ সেই সময় প্রশাসন তাদের সঙ্গে, তারা কিন্তু সংঘাতে জড়িয়ে পড়তে পারতো, তারা বরং বিভিন্নভাবে যাতে সংঘাত না হয় সেই চেষ্টা করেছে। আমি তাদের কালকে ইন্টারভিউটাও, ইনানের সরি সাদ্দামের ইন্টারভিউটাও গতকাল আরেকটি চ্যানেলে শুনেছি।
অভিযোগ এসেছে মেজর জেনারেল জিয়াউল আহসান গোপনে টেলিফোন কল রেকর্ড করতেন এবং বিরোধী রাজনৈতিক দলের নেতাদেরকে তিনি কিডন্যাপ করে নিয়ে যেতেন এবং গোয়েন্দা সংস্থার পরিচালক হিসেবে তিনি আদালতে জবানবন্দি দিয়েছেন এবং তিনি স্টেট উইটনেস হিসেবে গিলটি প্লেসড করেছেন এবং তার বিরুদ্ধে গুম এবং অপহরণের অভিযোগ রয়েছে। 1000 হত্যা এবং গুমের সাথে তিনি জড়িত এবং তিনি স্টেটমেন্ট দিতে রাজি হয়েছেন। এটিকে আপনি কিভাবে দেখেন একজন আইনজীবী হিসেবে?
দেখুন, আমি এই বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল না, তবে জিয়াউল হাসানের যে লয়ার, ওনার বোন, তার স্টেটমেন্ট আমি ইন্টারভিউতে দেখেছি। সেখানে উনি বলছেন যে আমার ভাই অর্থাৎ মেজর জেনারেল জিয়াউল হাসান, তিনি কখনোই গোয়েন্দা সংস্থার ডাইরেক্ট ছিলেন না, তিনি কখনো ওই কথিত আয়নাঘরের যদি কারো কাস্টডিতে থেকে থাকে সেই ডিজিএফআই ভিতরে তিনি কোনোদিন ছিলেন না, এবং তিনি ছিলেন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং যে সেন্টার, সেইটার ভিতরে তিনি ছিলেন। তিনি কোন রকম কাউকে অপহরণ করার জন্য যে ইনস্ট্রুমেন্টাল যে একটা অথরিটি থাকে, সেই অথরিটির ভিতরে তিনি কখনো ছিলেন না। আর যদি তিনি কোনো গিলটি প্লিট করেন, সেটা প্লিট করলে যদি সেইটার তথ্য উপাত্ত সামনে আসে তখনই আমরা বলতে পারবো। অনেকেই কিন্তু আদালতে গিয়ে দোষ স্বীকারোক্তি করে। আমার প্রায় 40 বছরের কাছাকাছি আইন পেশা আমি জড়িত, আপনি বাংলাদেশে থাকা অবস্থা দেখেছেন। অনেকেই কিন্তু অনেক সিচুয়েশনে অনেক কথা বলা হয়, রিমান্ডে নেওয়ার পরে কম্পেলিং সার্কামস্টেন্সে অনেকে অনেক কিছু বলে। একটা সময় কিন্তু ট্রায়ালের সময় বলা হয় যে I was physically and mentally tortured, I was compelled to say so. Kazi Ziaul Hasan এখনো কোনো রাজসাক্ষী হয়েছেন বা অ্যাপ্রুভার করা বা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন এরকম আমি কোথাও শুনিনি।
আচ্ছা, এখন আপনাকে আমি একটা সরাসরি প্রশ্ন করি, জুলাই অভ্যুত্থানে যে ছাত্র জনতার মূল আক্ষেপটি শুরু হয় বেকারত্ব নিয়ে, তাদের কোটা আন্দোলন নিয়ে, অর্থাৎ চাকুরিতে কোটা প্রথা বিলুপ্তি নিয়ে তাদের মূল আন্দোলনটি আসলে শুরু হয়েছিল। অর্থাৎ তরুণ জনগোষ্ঠীর মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্রযন্ত্র তাদের জন্য কাজের পরিবেশ তৈরি করতে পারেনি, তাদের চাকরির নিশ্চয়তা দিতে পারেনি। মানে আপনাদের রাজনৈতিক দলটি ক্ষমতায় থাকার 16 বছরে অর্থনৈতিক মানে কর্মসংস্থানের অর্থনীতিটি আপনারা কেন তৈরি করতে পারেননি? এই ব্যর্থতাটি কি আপনারা আইডেন্টিফাই করেছেন কিনা? এত তরুণ একটা জনগোষ্ঠী এই যে গত 16 বছরে তৈরি হয়েছে, তাদের কর্মসংস্থান আপনারা করতে ব্যর্থ হয়েছিলেন কিনা?
দেখুন, প্রথম বলতে হয় যে জুলাই আন্দোলন যেটা, সে আন্দোলনটা কিন্তু আপনি যতগুলো বিষয় বললেন এর একটা পার্ট। তাদের আন্দোলনের মূল কথা ছিল কোটা যে তৈরি করা রিজার্ভ জায়গা, সেই রিজার্ভটাকে বাতিল দাবি তাদের ছিল। এখন আমি যদি শেখ হাসিনাকে ডিফেন্ড করি বা তৎকালীন সরকারকে ডিফেন্ড করি, অর্থাৎ সেই সময়ের প্রেক্ষাপটটাকে বলি, তাহলে শেখ হাসিনাই তো এই কোটাটাকে বাতিল করেছিলেন 2018-তে। তাহলে শেখ হাসিনা তো এই ছাত্রদের যে ডিমান্ড, সেই ডিমান্ডের পক্ষে থেকে তিনি বাতিল করেছিলেন। এখন বাংলাদেশের সুপ্রিম কোর্টে, আপনি ওই দেশেও জার্নালিজমের সঙ্গে ছিলেন, আমাদের ইন্ডিপেন্ডেন্ট কোর্টে এই বাতিল আদেশের বিরুদ্ধে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান মামলা করেছে। এই মামলা চলমান অবস্থায় ছাত্র আন্দোলন করে বলতেছে যে এই কোটা থাকা যাবে না। সরকারের পক্ষ থেকে যদি কোর্টে বলা হতো যে না, কোটাকে রাখতে হবে, তাহলে শেখ হাসিনা বা তার গভর্নমেন্টকে অভিযুক্ত করা যেত। ওই কোর্টে
না, আমি সেটা বলছি না, আমি বলছি একটা বড় তরুণ জনগোষ্ঠী যে তৈরি হয়েছে, যারা রাস্তায় নেমে গেল, সারা দেশ থেকে একটা গণবিপ্লব, গণজোয়ার তৈরি হলো। মূলত এই যে চাকরি না পাওয়ার আকাঙ্ক্ষাটা আপনারা ধরতে পেরেছিলেন কিনা? এই যে তরুণ জনগোষ্ঠী বিশ্ববিদ্যালয় থেকে বের হচ্ছে, তারা বের হয়ে মানে কি কাজ করবে, তাদের কি দক্ষতা রয়েছে, তারা কোথায় কাজ পাবে? তো তারা তো অনেকেই রাজনীতি করে না, হ্যাঁ, অধিকাংশ এই ছাত্র জনতারা যারা রাস্তায় নেমেছিল তারা রাজনীতিবিদ ছিল না। তো তাদের কর্মসংস্থানের জায়গাটা আপনারা তৈরি করতে পারেননি, এই ব্যর্থতার দায় কি আপনারা নিচ্ছেন কিনা?
না, পারিনি এই কথার সঙ্গেই তো আমি একমত না। কারণ বাংলাদেশে শেখ হাসিনার আমলেই সর্বপ্রথম তথ্য প্রযুক্তির বিস্তার ঘটিয়ে ফ্রিল্যান্স ভাবে মানুষকে নিজে উদ্যোক্তা হয়ে কাজ করতে পারবে এই ব্যবস্থা করা হয়েছে। গ্রাম থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে 10 টাকায় ব্যাংক অ্যাকাউন্ট খুলে বিনা মর্গেজে লোন নিয়ে বিজনেস করতে পারবে এই সুযোগটা তার সময় করে দেওয়া হয়েছে। তার সময় যত ইন্ডাস্ট্রি হয়েছে এবং তার সময় যত লোকের নিয়োগ হয়েছে, কাজে এই যে বেকারত্বটাকে দূর করতে পারে নাই এটা না, কিন্তু ডেন্সি পপুলেশন কান্ট্রিতে আরো লোকের যে এমপ্লয়মেন্টের দরকার ছিল সেটা উপলব্ধি করেই কিন্তু তাদের স্বনির্ভর, সক্ষম হওয়া, নিজ উদ্যোক্তা হওয়ার জন্য যে প্রকল্পটা শেখ হাসিনা সরকার নিয়েছে, অতীতে কেউ নেয় নাই, হয়তো আরো দরকার ছিল, কিন্তু it can not be done overnight. আমি তো রাতারাতি আপনার টেলিভিশন হাউসে যদি বলি যে আপনি অনেক সাংবাদিক আছে, আমাদের 50 জনকে অ্যাকোমোডেট করেন, আপনি কি করতে পারবেন? নিশ্চয়ই না। বাংলাদেশের প্রেক্ষাপটে শুধু সরকারি চাকরি না, নিজে যাতে ইন্ডিপেন্ডেন্টলি উদ্যোক্তা হতে পারে সেই উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছিল।
আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ভাসছে, আপনার দলের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সভানেত্রী পদ থেকে